ED যে সময়সীমা দিয়েছিল হাজিরা দেওয়ার দপ্তরে, সেই সময়সীমা আজকে শেষ হচ্ছে। আদৌ কি ED দপ্তরে হাজিরা দেবেন Sandeshkhali র বেতাজ বাদশা? কি মনে করা হচ্ছে এখনো পর্যন্ত? কথা বলবো, সুপ্রিয় সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। সুপ্রিয়,
দেখো, গত 24শে জানুয়ারি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে এই রেশন বন্টন দুর্নীতি মামলাকে সামনে রেখে দ্বিতীয়বারের জন্য যখন Sandeshkhali তে গিয়ে শেখ শাহজাহানের বাড়িতে তারা তল্লাশি অভিযান চালিয়েছিলেন, সেদিন শেখ শাহজাহানের নাগাল তো তারা পাননি, কিন্তু পরবর্তীতে যেটা দেখা যায় আমরা যে তার বাড়িতে একটি নোটিশ সাটিয়ে দিয়ে আসা হয় এবং সেখানে কিন্তু যে বিষয়টা উল্লেখ ছিল যে আজকে সকাল 11টার মধ্যে তাকে এই সিজিও কমপ্লেক্সের যে ইডির দপ্তর আছে সেখানে এসে সশরীরে হাজিরা দেওয়ার জন্য। ইতিমধ্যেই দেখো ঘড়ির কাঁটা কিন্তু 10টা বেজে বেশ খানিকটা সময় অতিক্রান্ত হয়ে গেছে। ইডির দেওয়ার যে নির্ধারিত সময় সেটা হচ্ছে সকাল 11টা, অর্থাৎ বলা যেতে পারে যে আর এক ঘন্টাও কিন্তু সময় নেই। তবে shahjahan sheikh তিনি যে সশরীরে এসে হাজিরা দেবেন না সেই বিষয়টাই কিন্তু ইতিমধ্যেই জোরালো হচ্ছে বা বিভিন্ন সূত্র মারফত আমরা জানতে পারছি। তবে তিনি যদি নিজে না আসেন সেক্ষেত্রে তাকে যে নোটিশ সার্ভ করা হয়েছে সেই নোটিশের জায়গা থেকে হয়তো সম্ভাব্য তার হয়ে কোনো আইনজীবী আজকে তদন্তকারীদের সঙ্গে দেখা করতে পারেন এবং যদি তিনি দেখা করে তদন্তকারীদের সঙ্গে তার আইনজীবীরা, এবং সেক্ষেত্রে তারা কি জানাচ্ছেন যে কেন তিনি হাজিরা দিচ্ছেন না বা পরবর্তীতে তিনি সময় চাইছেন কিনা, এই সমস্ত বিষয়টাই কিন্তু এখনও সময় সাপেক্ষ, আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে, তারপরেই কিন্তু স্পষ্ট হবে। তবে যদি shahjahan sheikh আসেন, কারণ গত 5ই জানুয়ারি যেদিন প্রথম তল্লাশি অভিযানের জন্য গিয়ে ইডির তদন্তকারীরা আক্রান্ত হয়েছিলেন তারপর থেকেই কিন্তু আত্মগোপন করে রয়েছেন sheikh shahjahan. যদিও বিভিন্ন সময় তার যে উপস্থিতি সেটা জানা গেছে, কিন্তু এখনও পর্যন্ত তার নাগাল একদিকে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা পায়নি, অন্যদিকে রাজ্য পুলিশ তারাও কিন্তু পায়নি। এবং তারই মধ্যে তাকে যেই যে তলব করা রেশন বন্টন দুর্নীতি মামলাতে এবং আজকে সকাল 11টার মধ্যে হাজিরা দেওয়ার জন্য যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশ মোতাবেক তিনি আসেন কিনা বা তিনি না আসলে তার পরবর্তীতে কোনো আইনজীবী আসেন কিনা।
বেশ, সেটাই এখন দেখার। সঙ্গে থাকো সুপ্রিয়। এদিকে বিপদ কমছে না শেখ শাহজাহানের। শাহজাহানের কল ডিটেলস ইডির নতুন অস্ত্র। দুটো ফোন নম্বরের কল ডিটেলস বের করেছে ইডি। সুজয় পাল আমাদের প্রতিনিধির এক্সক্লুসিভ রিপোর্ট, এটা সুজয় থেকে আরো ডিটেলে জানবো। সুজয়,
একেবারে দেখো, গত 5ই জানুয়ারি যখন ইডি তল্লাশি অভিযানে গিয়েছিল তখন প্রায় তাদের আক্রান্ত হতে হয় এবং দেখা যায় পরবর্তীতে যে 3 মিনিটে 28 বার ফোন করেছেন এই shahjahan sheikh. তাই তার মোবাইলে দুটি নম্বরের সিডিআর বা কল ডেটা রেকর্ড ইডি সংগ্রহ করেছে। তার কারণ তারা বলছেন যে ওই 3 মিনিটে তার অনুগামী, একাধিক অনুগামীকে ফোন করে সে হামলার ছক, কোথা থেকে কিভাবে লোক আনা যায় সেই পরিকল্পনা করেছেন এই shahjahan sheikh. তাই কোন কোন অনুগামীর সঙ্গে কথা বলেছেন, কি কথা হয়েছে সেটা যেমন তারা জানতে চান, একই সঙ্গে কোনো প্রভাবশালীর সঙ্গেও কথা হয়েছে কিনা সেই কারণে তারা সিডিআর বা কল ডেটা রেকর্ড বের করছেন। এর মাধ্যমে কিন্তু তারা একদিকে যেমন জানতে পারবেন যে কোন কোন অনুগামীর সঙ্গে তার কথা হয়েছিল এবং সেই অনুগামীদের যে যদি পরবর্তীতে লক্ষ্য রাখা যায় বা পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করা যায় তাহলে শাহজাহান শেখের অবস্থান বা তার লোকেশন জানাও সম্ভব হবে। ফলে এর মাধ্যমে কিন্তু এই দুর্নীতির পাশাপাশি এই শাহজাহান শেখের যে এই ইডি অফিসারদের ওপর হামলার ছক, সেই হামলার ছকের বিষয়ে অনেক তথ্য সামনে আসবে। সেই কারণে ইডি এই পদ্ধতি নিয়েছে। অর্থাৎ shahjahan sheikh যদি আজকে হাজিরা দেন বা না দেন, বিকল্প পথে কিন্তু তাকে ঘিরে ফেলার অন্য রাস্তাও তৈরি রাখছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
সমস্ত আটঘাট বেঁধে এগোচ্ছে ইডি। অনেক ধন্যবাদ সুজয়, তুমি সঙ্গে থাকো আমাদের।
পাশাপাশি চোখ রাখি রাহুল গান্ধীর খবরে, কারণ জোট নিয়ে তো চাপানো তো চলছে, তারই মধ্যে বঙ্গ সফরে রাহুল গান্ধী রয়েছেন। জলপাইগুড়ি, শিলিগুড়ি হয়ে উত্তর দিনাজপুরে ন্যায়যাত্রাতে আমরা দেখলাম রাহুল গান্ধী সকাল সকাল আজকে ইসলামপুরে পৌঁছেছেন, বাসে করে চোপড়া থেকে যাত্রা করেছেন। ইসলামপুরের সেই ছবিটা এখনকার কি ছবি তুলে ধরবেন প্রসেনজিৎ আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। প্রসেনজিৎ, কিছুক্ষণ আগে পর্যন্ত আমরা দেখলাম ট্রাক চালকদের সঙ্গে বসে তাদের কথা শুনছেন, প্রাতরাশ সারছেন, এখন কি ছবি ধরা পড়ছে?
একটি ধাবায় ঢুকে পড়েন এবং সেখানে যে ট্রাক চালকরা ছিলেন তাদের সঙ্গে কথা বলে আমি একবার সরাসরি ছবিটা দেখাবো। আমার খুব পাশে রাহুল গান্ধীর গাড়ি, এই গাড়িতেই কিন্তু একদম সামনের সিটে রাহুল গান্ধী বসে আছেন, অধীর চৌধুরী আছেন মাথায় সাদা পাগড়ি পরে, দীপা দাসমুন্সী আছেন, কংগ্রেসের শীর্ষ নেতারাও কিন্তু এই বাসটার মধ্যে রয়েছেন। এই বাস ধীরে ধীরে পাঞ্জিপাড়া থেকে কিষানগঞ্জের দিকে এগোচ্ছে। আর 10 মিনিটের মধ্যে কিন্তু এই যাত্রা বিহারের উদ্দেশ্যে পাড়ি দেবে, অর্থাৎ বিহারে ঢুকে পড়বে। বিহারের যে সীমান্ত কিষানগঞ্জ হয়ে সেখানে নিকটবর্তী একটি স্টেডিয়ামে এই যাত্রা যাবে। সেখানে কিন্তু হ্যান্ড ওভার টেক ওভার হবে এবং সেখানে একটি সভায় বক্তব্য রাখতে পারে রাহুল গান্ধী। সেখানেও প্রচুর কর্মী সমর্থক জড়ো আছেন। এখানেও আমরা বারংবার যে ছবিটা সকাল থেকে দেখছি, বহু কর্মী যারা কংগ্রেসের বা এলাকার বাসিন্দা, গ্রামের মানুষ, তারা ছুটে এসেছেন, মোবাইল বন্দি করেছেন রাহুলের ছবি। এবং আরো একবার ছবিটা দেখাতে বলবো দীপায়নকে, রাহুল গান্ধী তার কনভয় কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে বিহারের উদ্দেশ্যে। এই মুহূর্তে উত্তর দিনাজপুরে পাঞ্জিপাড়া আমরা ক্রস করছি। এই উত্তর দিনাজপুর কিন্তু একটা সময় প্রিয়রঞ্জন দাসমুন্সী জেলা বলে পরিচিতি লাভ করেছিল এবং কংগ্রেসের গড়ও বলা হতো। পরবর্তীকালে এই জেলা।
বেশ প্রসেনজিৎ, তুমি নজর রাখো, আমরা আবারও তোমার কাছে আসছি পরবর্তী আপডেটের জন্য।
এদিকে রাহুল গান্ধীর এই দ্বিতীয় দফার ভারত জোড়ো ন্যায়যাত্রায় ইসলামপুরে ধাবায় ট্রাক চালকদের সঙ্গে বসে কথা বলেছেন আজ কংগ্রেস নেতা। দেখুন সেই ছবি। বাংলায় এসে জনসংযোগে রাহুল গান্ধী, ইসলামপুরের ধাবায় ট্রাক চালকদের সঙ্গে বসে কথা কংগ্রেস নেতার।
ঘড়ির কাঁটায় 8:10, সোনাপুর থেকে বেরিয়ে এলেন রাহুল গান্ধী। এরপর একে একে চোপড়া এবং ইসলামপুর পার করলেন তিনি। বিহারের কিষানগঞ্জে ঢোকার আগে আচমকাই দাঁড়িয়ে গেল রাহুল গান্ধীর কনভয়। এই ধাবার ভিতর ঢুকে পড়লেন রাহুল গান্ধী। সেখানে উপস্থিত একাধিক ট্রাক চালকের সঙ্গে কার্যত বসে তাদের অভাব অভিযোগ শুনলেন রাহুল। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, TV9 Bangla, Uttar Dinajpur.
বঙ্গে রাহুলের ন্যায়যাত্রায় আজ সিপিএম এর শীর্ষ নেতৃত্ব উপস্থিত থাকতে পারেন। সিপিএম আগেই জানিয়ে দিয়েছিল যে রাহুলের এই ন্যায়যাত্রায় তৃণমূল যদি যোগ না দেয় তাহলে তাঁরা থাকবেন, আর সেই মতোই আজ রাহুলের ন্যায়যাত্রায় মালদহে থাকার কথা সুজন চক্রবর্তী, শতরূপ ঘোষদের, মুর্শিদাবাদে থাকবেন মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখোপাধ্যায়কেও সেখানে থাকার জন্য সিপিআইএম নেতৃত্বের কাছে আবেদন করেছেন কংগ্রেস নেতারা। সূত্রের খবর, সিপিএম এর সর্বোচ্চ নেতৃত্ব রাজ্যের নেতা নেত্রীদের ন্যায়যাত্রায় যোগদানের অনুমোদন দিয়েছে। গতকাল শিলিগুড়িতে ন্যায়যাত্রায় অংশ নেন সিপিএম নেতা জীবেশ সরকার। চোপড়ায় সিপিএম এর স্থানীয় নেতারা থাকবেন বলে সূত্রের খবর।
তৃণমূল সপাটে এখনো না বললেও জোট নিয়ে কংগ্রেস এখনো আশাবাদী রয়েছে। অধীরকে টিএমসি দোষারোপের করলেও গুরুত্ব দিতে নারাজ কংগ্রেস। অধীর রঞ্জন চৌধুরীকে গুরুত্ব বুঝিয়ে দিয়েছেন জয়রাম রমেশ। তৃণমূলের সঙ্গে জোট নিয়ে এখনো পর্যন্ত আশাবাদী কংগ্রেস। অধীর চৌধুরী ভূয়সী প্রশংসা করেছেন তিনি, কিন্তু অধীর চৌধুরী গলায় সেই কথা, সেই আওয়াজ আমরা দেখতে পাইনি। তৃণমূলকে দোষারোপ অধীর চৌধুরী করেছেন, কিন্তু সেক্ষেত্রে জয়রাম রমেশের উল্টো বক্তব্য।
तो ममता जी के साथ सीट शेयरिंग के बारे में अभी तक कोई
ममता जी ने कहा नहीं, ममता जी ने कहा है कि वो इंडिया गठबंधन को मजबूत बनाएगी, इंडिया गठबंधन में होकर ही वो लड़ाई लड़ेगी।
सीट शेयरिंग में बोल रहा हूँ,
वो सीट शेयरिंग बाद में बात हो रही है, बात चल रही है।
ये जो सीट शेयरिंग के बात आने से आप तृणमूल कांग्रेस और आप दोनों तरफ से
जब सीट शेयरिंग हो जाएगा, जब दोनों तरफ से एक आम सहमति बनेगी, तब आपको जानकारी मिल जाएगी। मैं बॉल बाय बॉल कमेंट्री नहीं दूंगा।
क्या आप लोग क्या,
पूछ रहे हैं
लेकिन वो बोल रहा है कि अधीर चौधरी के कारण ये अलायंस नहीं हो रहा है,
वो बिल्कुल गलत है। अधीर चौधरी हमारे पीसीसी अध्यक्ष हैं, वो बड़े वरिष्ठ नेता हैं, लोकसभा में हमारे नेता भी हैं और ठीक है, कभी कभी कुछ बातें हो जाती हैं, पर इंडिया गठबंधन मजबूत है।
जैसे केरल में भी होता है सीपीएम के साथ।
ममता जी ने कहा है वो बीजेपी को हराना चाहती है, कांग्रेस पार्टी की प्राथमिकता भी है कि हम बीजेपी को हराना चाहते हैं, तो दोनों का मकसद एक ही है, रास्ते अलग अलग हो सकते।
कोई नया अपडेट है? मालदा में ममता दीदी आएगा?
पता नहीं, कल ही पता, परसों पता चलेगा।
জমির বিনিময়ে রেলে চাকরি মামলায় লালু প্রসাদকে তলব ইডির। আরজেডি প্রধানকে আজ হাজিরার নির্দেশ। জমির বিনিময়ে রেলে চাকরি মামলায় লালু প্রসাদকে জিজ্ঞাসাবাদ করতে তলব কেন্দ্রীয় এজেন্সি। একই মামলায় তেজস্বী প্রসাদকেও তলব এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের।